হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ARISHAN LIFE STYLE। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হচ্ছে চলে এসেছি রান্নাঘরে বাচ্চাদের জন্য টিফিন বানানোর জন্য। তো আজকে আমি রান্না করছি হচ্ছে বাচ্চাদের টিফিনে দেব নুডলস। তো এখন নুডলসটা আমি রান্না করে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, ডিম, মশলা একসাথে ভেজে এখন হচ্ছে নুডলসটা আমি সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। তো এই তো আমার নুডলস রান্নাটা প্রায় কমপ্লিট, একটু পরেই চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো নুডলস বাচ্চাদেরকে খাইয়ে তারপর আমি ওদেরকে স্কুলে দিয়ে এসেছি। তো একটু পরে আমার বাবা হচ্ছে কাতলা মাছ পাঠিয়েছে আমাদের জন্য। তো এই তো আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে একটি বাটিতে, মানে যেটা আমি ফ্রোজেন করব সেটা হচ্ছে বাটিতে রেখে দিয়েছি, আর যেটা রান্না করব সেটা আলাদা রেখে দিয়েছি। তো এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে রান্না করব গরুর ভুড়ি আর হচ্ছে বড় মাছ দিয়ে আলু তরকারি। তো গরুর ভুঁড়িটা আমি প্রথমে হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে যে আমি আলু তরকারিটা রান্না করব সেজন্য আলুটা আমি কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি ভুঁড়ি রান্না করার জন্য। এখন হচ্ছে আমি আলু তরকারিটা চুলাতে বসিয়ে দেব, মানে আলু তরকারিটা রান্না করে নেব। তো প্রথমে আমি মাছগুলো ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, আর অপর চুলাতে আমি ভুঁড়ি রান্না করব। তো পেঁয়াজ আর গরম মশলাগুলো আমি প্রথমে একটু ভেজে নিচ্ছিলাম। এখানে হচ্ছে মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, আর হচ্ছে এরপর সেই যে তেলে আমি মাছটা ভেজেছি সেটাতেই আবার একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আলুটা একসাথে আমি পেঁয়াজের সাথে ফ্রাই করে নিচ্ছি। তো মানে হালকা ফ্রাই করে নিয়েছি। এরপর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের বাটা, লবণ আর জিরার গুঁড়ো দিয়ে তো আরও কিছুক্ষণ মানে ভেজে নিয়েছি আলুটা। এখন হচ্ছে কষানোর জন্য পানি দিয়ে দেব।
পানি দিয়ে এখন হচ্ছে আমি আলুটা ওই চুলাতে কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি সব মশলা দিয়ে যে গরুর ভুঁড়িটা রান্না করবো, তো সব মশলা একসাথে আমি হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভুঁড়িটা মশলার সাথে মিক্সড করে দিচ্ছি। গরুর ভুঁড়িটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ। আমার মনে হয় কি যে আমাকে যদি প্রতিদিনই গরুর ভুঁড়ি দেওয়া হয় তাহলে আমি মনে হয় আর কোনো তরকারি নেব না খেতে। আমার হচ্ছে গরুর ভুঁড়িটা এতই পছন্দ না, আমার হয়তো আর কোনো তরকারি লাগবে না আর কি। তো এই তো গরুর ভুঁড়িটা আমি কষাতে দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই তো আলু তরকারিটা আমার কষিয়ে নেওয়া শেষ। এখন মাছগুলো উপরে দিয়ে এই তো ঝোলের পানি আমি অ্যাড করে দিয়েছি। তো আলু তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন উপরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। একটু পরে চুলা থেকে নামিয়ে নেব। এই তো গরুর ভুঁড়িটাও আমার সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেব। তো এই তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো এই তো এখন যা যা রান্না করেছি তো ফাইনালি আপনাদের সাথে আরও একবার শেয়ার করছি। তো আজকে রান্না করলাম ভাত, গরুর ভুঁড়ি আর হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু তরকারি রান্না করেছি। তো এই ছিল আজকের রান্না বান্না। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।